আসসালামু আলাইকুম আমার নাম মঞ্জেল বাড়ি ডুমিয়া খুলনা আমার ছেলেকে নিয়ে হসপিটালে এসেছিলাম ফ্রিজ জয়েন্টের সমস্যা উনি হাঁটাচলা করতে পারতো না ব্যথায় গেটি গেটি ব্যথা ছিল হাঁটাচলা করতে পারতো না হয়তো খুব স্বাভাবিক কল পল মাত্রায় আমি এখানে এসে মোটামুটি ভালো সুস্থ কাজ করমনি তো কিছু করতো না আমি একটা জব করতো ডাকায় ডাকায় একটা জব করতো এক মাসের ছুটি মেয়ে এই জায়গায় ভর্তি হয়েছি এখন তো থাকার কথা বল স্যার বললে বারো দিন মোটামুটি সাত দিন থেকে বারায় যাচ্ছি আলার মতে সব মেলা অসুস্থ ছেলে আমার ছেলে বয়স সাতাশ বছর একদমই কম বত মূলত গত ছয় সাত মাস ধরে ও ওরও ব্যথাটা আছে এটা একটা ডাক্তার দেখাইছিলো তা কী বলেছিলো তা বলে স্বাভাবিক প্রাথমিক জায়গা একটা ডাক্তার ছিল আমরা কয়েকজন ডাক্তার দেখাইছিলাম ওষুধ খালে খালে ভালো থাকতো না খালে খাবা অসুস্থ এই কারণে চিকিৎসা ভালো হয়েছে সেলুন সেলুন মেলে অসুস্থ চিকিৎসা কোনো খারাপ পাইনি আমরা চিকিৎসা ভালো চিকিৎসা হয়েছে আমরা হজুর খুব ভালো আচরণ করছে হজুর কোনো খারাপ আচরণ হলে করেনি যত থেরাপি করে হজুর দিয়েছেন সার নিজে ব্যক্তিগত একটা দিছে আমাদের থেরাপি তাতে আমরা খুব ভালো সফল পাইছি দুর্ভোগ ফরাতে হয়নি খুব ভালো হয়েছি আমরা মানে ওনার উপস্থিতি সবাই উপস্থিতি ভালো হয়েছি ব্যক্তিগত সব থেকে বেশি সারের ব্যাপারটা খুব ভালো হয়েছে আমরা সার বলেছেন কথাবার্তা চলা ফেলা যদি সব দিক ভালো হয়েছে স্যার আমাদের এখন মোটামুটি প্রায় বারো না সুস্থ এখন ওঠা বসা ব্যায়াম তাহলে আমি কিছু দৌড়তে দৌড় নিয়ে সাইকেল ফেলা মোটামুটি ভালো করতেছে এখন মোটামুটি বসতেই পারতো না উঠতেও পারতো না কোনো কায়দা কুচি কাছি কুচি কাছি উঠতে হইতো এ দৌড়ে ও দৌড়ে উঠি খালি সময় রাত্রে ঘুমলি সিলিক মাছ করবি তোরে এখন মোটামুটি ভালো মানে মানুষের অবস্থা খুব খারাপ ছিল ছেলে নিয়ে ছেলে নিয়ে মানে ছেলে তো আমি তো থাকি ডুমুরিয়া খুব না ছেলে তাকে দেখায় শুনিয়ে এই মতো মন মাথা খারাপ হয়েছিল কিন্তু যখন যোগাযোগ করি প্রথম করলো আমি গরু বছর বিক্রি করি নিয়ে সারা জায়গায় আমরা এসে উপস্থিত হয়েছি আমার বড় মোটামুটি এখন মন মাথা খুব ভালো আর আশা করি কোনো রকম সমস্যা হলে আবার পৌঁছে যাবো আমরা এই জায়গায় তবে কি বলার ভাষা তো খুঁজে পাইনি যদি আমার সামনে কোনো রুগী পড়ে ইনশাল্লাহ কোনো সারের ঠিকানা আমরা পুরোপুরিভাবে দিয়ে দেবো জঙ্গল জায়গায় সার আছে এরকম ব্যথা গেটির সমস্যা হলে বেতার সমস্যা হলে সারের জায়গায় ভরসায় দেবো আমরা যে কোনো গাড়ি সারই আমাদের বলেছে গোপুর আল্লাহ ভরসা আল্লাহর কাছে সবসময় দোয়া থাকছি আমরা আর সারেরও দোয়া আমার সাথে আমার সাথে আছে মনে করি হরিষাল্লাহ এটি ভালো হয়ে যাবো সারের এই দোয়াতে স্যার সবসময় বলে যে গুপুর আল্লাহকে ভরসা করো বেশি সবাইকে বলতেছে আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে সুস্থ থাকে এইটাই আমি গুপুর আল্লাহর কথা প্রার্থনা করি যাতে আমার ছেলে সুস্থ থাকে ডিপিআর্স লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল